নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar-এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো সব থেকে বেশি স্বাদের আর সব থেকে সহজ পদ্ধতিতে বানানো মিষ্টি mohon bhog অথবা কাঁচাগোল্লা, যেটাই আপনার বলে থাকুন না কেন। তো প্রথমে আমি 200 গ্রাম প্যাকেটের পনির নিয়ে নিয়েছি। ফ্রেশ নেবেন, তাতে কিন্তু ভালো হবে। আর প্রয়োজন মতন চিনি স্বাদ অনুযায়ী 1 চামচ মতন নিয়ে নিয়েছি এলাচ গুঁড়ো, আর সাথে 2 চামচ দুধের সাথে আমি কিছুটা কেশর ভিজিয়ে রেখে দিয়েছি। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি 200 গ্রাম পনিরের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম দুধ। এটাকে খুব ভালো করে জাল করে একটুখানি ঘন করে নিতে হবে। আমি এখানে পনিরের ব্যবহার করেছি, আপনারা চাইলে ছানা ফাটিয়ে সেইখান থেকে কিন্তু এটা করে নিতে পারেন। তবে ফ্রেশ পনির হলে কিন্তু অসুবিধা নেই, খুব ভালোভাবেই করা যায়। সবথেকে সহজ পদ্ধতিটাই আমি আজকে দেখাচ্ছি। তো আমি এখানে পনিরটা ভালো করে গ্রেট করে নিচ্ছি। প্রথমে গ্রেট করে নিলে আর কোনো দলা দলা ভাব থাকবে না, এতে করে কিন্তু স্মুথ হবে ব্যাপারটা, তার জন্য। তো সব পনিরগুলো আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পরে এবারে যে 1 চামচ এলাচ গুঁড়ো ছিল সেটা দিয়ে হাতে প্রেশার দিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট মতন আমি এটাকে মেখে নেব। এর মধ্যে আর কোনো কিছু মেশানোর প্রয়োজন নেই। এটা এত ভালো হয় খেতে, জাস্ট একবার ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কমেন্টসে। তবে এই মিষ্টিটা খুব বেশি চিনি দিলে মিষ্টি হলে ভালো লাগে না, তবে যে যেমন খাবেন সেই টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তো এটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর দুধটা ভালো করে ফুটে গেছে, কিছুটা শুকিয়েও গেছে। এখানে আমি প্রয়োজন মতন চিনি দিয়ে দিলাম। এইখানে আমি পনিরটা ততটাই মেখেছি যতক্ষণ এক মুঠো করলে মোটামুটি শেপ দেওয়া যাবে এইরকমভাবে আমি এটাকে মেখে নিয়েছি। খুব বেশি মোলায়েম করে মাখবেন না, তার প্রয়োজন নেই। যেমন রসগোল্লাতে একদম খুব বেশি ভালোভাবে মাখতে হয় সেই রকমভাবে মাখার দরকার নেই, মোটামুটি একটা স্মুথ do করে নিলেই হবে। তারপরে পনিরটা আমি পুরোটা দুধের মধ্যে দিয়ে দিলাম। এবারে লো ফ্লেমে আমি এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব আর এইভাবে করতে থাকব। যে দলা দলাগুলো ছিল সেগুলোকে আমি খুন্তির সাহায্যে একটু খুব ভালোভাবে স্মুথ করে নিচ্ছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। গণেশ চতুর্দশীতে তো অনেকেই মোদক বানায়, গণেশ ঠাকুরের ফেভারিট। একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, সকলের খুব পছন্দ হবে। আর অবশ্যই গণেশ চতুর্থীতে এটা বানাতে ভুলবেন না। আশা করি সবার ভালো লাগবে। তো দেখুন ধীরে ধীরে এটাকে আমি করছি। লো ফ্লেমেই রাখবেন, হাই ফ্লেম দেবেন না, তাতে কিন্তু নিচে ধরে যাওয়ার চান্স থাকে। এইভাবে বারবার খুন্তিটা চালিয়ে চালিয়ে আপনাদের এটা শুকিয়ে নিতে হবে দুধটা। তো সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন এটা অনেকটাই শুকিয়ে গেছে। আপনারা কোন পর্যায়ে বুঝে যাবেন যে এটা একদম রেডি হয়ে আছে, তখন দেখবেন দলা বেঁধে কড়াই থেকে বা প্যান থেকে যেটার মধ্যে করছেন সেটা থেকে একদম উঠে উঠে আসছে দলা বেঁধে, তাহলে আপনারা বুঝে যাবেন যে এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন এটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর 1 থেকে 2 মিনিট মতন আমি এটাকে করব, তাহলে একদম রেডি। এইটা যারা রান্না জানে না তারাও কিন্তু পারবে, এটা এত বেশি টেস্ট হয়, আপনারা না খেলে আমি এখান থেকে বলে বোঝাতে পারবো না। তো এইবারে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম, 5 থেকে 7 মিনিটের মতো আমি এটাকে রেখে দেব ঠান্ডা হবার জন্য। খুব বেশি ঠান্ডা হওয়ার পরে এটা বানাবেন না, হাতে সহ্য হবে সেই রকম গরম থাকাতেই আপনারা এটা ধীরে ধীরে বানাতে শুরু করে দেবেন। তো দেখুন আমি পুরোটা প্লেটে তুলে নিয়েছি। এইবারে আমি ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, হাতে ধরা যাচ্ছে সেই রকম ঠান্ডা হয়েছে। তো এইবারে আমি একটু চেপে চেপে মুঠো করে নিয়ে তারপরে এইভাবে গোল গোল করে দেব। আপনারা ছোট বড় যেই রকম শেপ দিতে চান দেবেন। যারা মিষ্টি পছন্দ করেন না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারছি তাদেরকে এটা খাওয়াবেন, তারা এরপর থেকে এই মিষ্টিটা বারবার খেতে চাইবে। তো এইভাবে আমি সবগুলোকে ধীরে ধীরে করে নিচ্ছি। এই দেখুন আমার 200 গ্রাম পনির থেকে কিন্তু 13-14 পিস মিষ্টি হয়ে গেছে। এর ওপরে একটু সুন্দর লাগার জন্য আর একটু ফ্লেভারের জন্য আমি যে 2 চামচ দুধের মধ্যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম সেইটাকে আমি এর ওপর দিয়ে জাস্ট একটুখানি করে দিয়ে দিচ্ছি। এতে দেখতেও সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। এই মিষ্টিটা একটু ঠান্ডা খেতে ভালো লাগে, যদি 2 ঘন্টা মতন আপনারা ফ্রিজে রেখে তারপরে টেস্ট করে দেখেন বা খান তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে রেসিপিটি। গণেশ চতুর্দশীতে অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন আর গণেশ ঠাকুরকে পুজো দেবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যারা রান্না পারে না, কখনো রান্নাঘরেই যায়নি, তারাও কিন্তু এই রেসিপিটা ইজিলি বানিয়ে ফেলতে পারবে। তো সেই সব কথা মাথায় রেখে আজকে আমার এই রেসিপিটি আমি ভেঙে দেখালাম কতটা সুন্দর হয়েছে দেখুন। তবে আজ চলি, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওর সাথে। ধন্যবাদ।